পুজো এসে গেছে, মণ্ডপে মণ্ডপে মায়ের উপস্থিতিতে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে। প্যান্ডেল হপিং ও খাওয়া দাওয়া তো আছেই, সঙ্গে ভ্রমণ পিপাসু মানুষের মনে একটাই প্রশ্ন, এবার পুজোয় কোথায় যাব? দীঘা, পুরী, দার্জিলিং তো অনেকেই ঘুরলেন, এবার না হয় সেই সমস্ত ফ্লেভারকে একসঙ্গে উপভোগ করতে চলুন না ঘুরে আসা যাক না হয় কুমায়ুন হিমালয়ের পার্বত্য অঞ্চলের সুন্দরী শহর নৈনিতাল থেকে। এখানে কি নেই, সবই পাবেন একসাথে। পাহাড় চাইলে পাহাড়, জঙ্গল চাইলে জঙ্গল। এছাড়া নৈনি লেকের অপূর্ব সৌন্দর্য ছাড়াও রয়েছে মায়াবী সৌন্দর্য ধারিণী আরও তিনটি লেক। এছাড়াও নৈনিতাল থেকে ঘুরে আসতে পারেন Kausani, Munsiyari, Patal Bhubaneswar সহ আরও অনেক জায়গা। সেই সমস্ত জায়গারই হদিস দেব আজকের এই ভিডিওতে। এই ভিডিওতেই থাকবে নৈনিতাল কিভাবে যাবেন, কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন সহ আরও অনেক বিস্তারিত তথ্য। তাই যারা এখনও টিকিট কাটেননি, ব্যাগ গোছাননি বা ভাবছেন কোথাও যাবেন কি না, তাদেরকে একটাই কথা বলবো, ভেবে আর কাজ নেই, টিকিট কাটুন, ব্যাগ গোছান আর বেরিয়ে পড়ুন। আর আজকের এই ভিডিও দেখে যদি নৈনিতাল প্ল্যান করেন তাহলে একটাই কথা বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ স্কিপ করে দেখলে কিন্তু মিস করে যাবেন অনেক কিছু। তাই আর বেশি কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আজকের পর্ব। প্রথমেই আসি কিভাবে যাবেন নৈনিতাল। পুজোর এই মুহূর্তে সব ট্রেনেরই টিকিট প্রায় নিঃশেষ। যদি আগে থেকে টিকিট কাটা থাকে তো ভালো, আর যদি না কাটা থাকে তাহলে শেষ মুহূর্তের এই প্ল্যানে আপনাকে কিছুটা বেশি খরচ করে কেড়ে নিতে হবে তৎকাল বা প্রিমিয়াম তৎকাল টিকিট। তবে পুজোর এই মরশুমে কনফার্ম টিকিট পাবেনই যে এরকম কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তবে উপায় একটা আছে, অনলাইনে যদি রিজার্ভেশনে সেরকম একটা সড়গড় যদি না হন তবে আমি রেকমেন্ড করব চলে যান নিকটবর্তী কোনো ট্রাভেল এজেন্টের কাছে, তাদের কাছ থেকে কনফার্ম টিকিট পেলেও পেতে পারেন। টিকিট তো কাটবেন, তবে কোন ট্রেনে? নৈনিতাল যাওয়ার জন্য হাওড়া থেকে দুটি ট্রেন ছাড়ে, একটি 13019 আপ বাক এক্সপ্রেস, যেটি সপ্তাহে 7 দিনই হাওড়া ও কাঠগোদামের মধ্যে যাতায়াত করে, আর অপরটি হলো 12353 up Lalkua weekly superfast express, যেটি সপ্তাহে একদিন শুক্রবার হাওড়া থেকে রওনা দেয় লালকুয়ার উদ্দেশ্যে। সময়টা একটু বলে দিই, বাক এক্সপ্রেস হাওড়া থেকে রাত 9টা 45 মিনিটে ছেড়ে কাঠগোদাম পৌঁছায় তৃতীয় দিন সকাল 9টা 15 মিনিটে। 1512 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করতে এই ট্রেন সময় নেয় কিন্তু 35 ঘন্টা 30 মিনিট। আর Lalkua weekly superfast express Howrah থেকে শুক্রবার সকাল 8টা 15 মিনিটে ছেড়ে লালকুয়া পৌঁছায় পরের দিন মানে শনিবার সকাল 6টা 55 মিনিটে। 1303 কিলোমিটারের যাত্রাপথ অতিক্রম করতে এই ট্রেন সময় নেয় কিন্তু 22 ঘন্টা 40 মিনিট। এছাড়া বর্তমানে হাওড়া থেকে আরও একটি ফেয়ার স্পেশাল ট্রেন চলাচল করছে হাওড়া ও লালকুয়ার মধ্যে, যার ট্রেন নাম্বার 05059। ট্রেনটি সপ্তাহে একদিন শনিবার হাওড়া থেকে সকাল 5টা 10 মিনিটে ছেড়ে 1492 কিলোমিটার পথ অতিক্রম করে 32 ঘন্টা 45 মিনিটের ব্যবধানে লালকুয়া জংশন পৌঁছায় দুপুর 1টা 55 মিনিটে। এছাড়া ট্রেনের ঝামেলা এড়ানোর জন্য আপনারা কিন্তু ফ্লাইটেও ট্রাভেল করতে পারেন। কলকাতা ও উত্তরাখণ্ডের পন্থনগরের মধ্যে কিন্তু দিনে দুটো ইন্ডিগোর ফ্লাইট চলাচল করে, তবে তাদের দুজনেরই সময় কিন্তু রাতের দিকে। একটি ছাড়ে রাত 10:30টায় ও অপরটি ছাড়ে রাত 11:30টায়। তবে তাদের দুজনেরই কিন্তু অ্যারাইভেল টাইমিংটা খুব ভালো সকালের দিকে। কাঠগোদাম, লালকুয়া জংশন বা পন্থনগর তো পৌঁছে গেলেন, এবার nainital যাবেন কিভাবে? আপনার ডেস্টিনেশন থেকেই nainital যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন। এছাড়া উত্তরাখণ্ড ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস সার্ভিসও চালু আছে রামনগর ও হালদোয়ানি থেকে, তবে সেক্ষেত্রে কিন্তু ব্রেক জার্নি করতে হতে পারে। আমি সাজেস্ট করব একটি গাড়ি বুক করে নেওয়ার জন্য, যারা আপনাকে nainital পৌঁছে দেওয়ার পাশাপাশি আপনার পছন্দসই জায়গাগুলো ঘুরিয়ে দেবে। তবে একটা কথা বলবো, nainital পৌঁছানোর জন্য সবচেয়ে নিয়ারেস্ট স্টেশন যদি বলতে হয় তাহলে কিন্তু অবশ্যই ফার্স্ট প্রেফারেন্সে আসবে কাঠগোদামের নাম। এখান থেকে কিন্তু নৈনিতালের ডিস্টেন্স সবচেয়ে কম, মাত্র 35 কিলোমিটার, সময় লাগে 1.5 ঘন্টা মতো। তবে আপনাদের সুবিধার্থে এক ড্রাইভার দাদার নাম ও নাম্বার স্ক্রিনের ওপর শেয়ার করে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। পৌঁছে গেলেন nainital, তবে থাকবেন কোথায়? এখানে নৈনি লেকের ধারে থাকার জন্য প্রচুর হোটেল পেয়ে যাবেন। হোটেল ভাড়া 1200 থেকে 1500 টাকার মধ্যে, তবে সিজন অনুযায়ী হোটেল ভাড়া কিন্তু আপ ডাউন হয়। হোটেলে পৌঁছে বিশ্রাম নিয়ে সেরে নিন দুপুরের লাঞ্চ। এরপর বিকেল 3টে থেকে 4টের মধ্যে বেরিয়ে পড়ুন। অসাধারণ নৈনি লেকের বুকে শুরু করুন বোট সফর। এখানে দুরকম বোট আছে, প্যাডেল বোট আর আরেকটা হলো রো বোট। মানে একটা আপনাকে প্যাডেল করে চালাতে হবে আর অপরটা ওই দাঁড় টানা নৌকার মতো, আপনি বসবেন আর আরেকজন দাঁড় বেয়ে আপনাকে ঘোরাবে। চার্জেসটা বলে দিই, রো বোট হাফ রাউন্ড 160 টাকা ও ফুল রাউন্ড 210 টাকা, আর প্যাডেল বোট 210 টাকা প্রতি ঘন্টা। আর প্রত্যেকটি বোটের ক্যাপাসিটি কিন্তু 4 জন, আর বোট রাইড টাইমিং সন্ধ্যা 6টা পর্যন্ত। এরপর বোট সফর শেষ করে পড়ন্ত বিকেলের এক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে হাঁটতে থাকুন লেকের পাড় ধরে। এছাড়া লেকের পাড়ে থাকা সেলফি পয়েন্টে গিয়ে একটু ফটোশুটও করে নিতে পারেন। এছাড়া দেখে নিতে পারেন লেকের জলে ঘুরে বেড়ানো রঙিন মাছ ও হাঁসের দল। এছাড়া বোটে চড়তে চড়তেও লেন্সবন্দি করতে পারেন পাহাড়ের কোলে অস্তগামী সূর্যের আভার প্রতিফলনে সৃষ্ট হওয়া নানা রকম স্বর্গীয় দৃশ্য। লেকের পাড় বরাবর মল রোড ধরে হাঁটতে হাঁটতে এবার পৌঁছে যান লেকের শেষ প্রান্তে অবস্থিত টিবেটিয়ান মার্কেটে। কি নেই সেখানে, জামা কাপড়ের কথা তো বলাই বাহুল্য। এছাড়া নানা রকম সামগ্রী সহযোগে এখানে পসরা সাজিয়েছেন দোকানিরা। যদি সঙ্গে করে সেরকম কোনো শীতবস্ত্র না নিয়ে যান, আপনারা চাইলে কিন্তু শীতের কিছু পোশাকও এখান থেকে কিনে নিতে পারেন, কারণ এই অক্টোবর মাসে এখানে আর অন্যান্য সময়ের তুলনায় ঠান্ডা কিন্তু তুলনামূলকভাবে বেশি থাকে। টেম্পারেচার বিলং করে 5 থেকে 12 ডিগ্রির মধ্যে। কেনাকাটার সময় তো অনেকই পড়ে রইল। টিবেটিয়ান মার্কেটের ভেতর দিয়ে এগিয়ে পৌঁছে যান লেকের পাশে অবস্থিত নৈনী দেবীর মন্দিরে। শোনা যায় এখানে নাকি মায়ের অক্ষিগোলক পড়েছিল, তাই এটাও কিন্তু ওই 51 সতীপীঠের অন্তর্ভুক্ত। মন্দির কমপ্লেক্সটা কিন্তু অতীব সুন্দর। ঢুকতেই রয়েছে বিশালাকার হনুমানজির একটি মূর্তি। এছাড়া মন্দির কমপ্লেক্সে নৈনী দেবীর মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। মূল মন্দিরে কিন্তু ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মন্দির কমপ্লেক্স থেকে লেকের সৌন্দর্য কিন্তু মন্দ লাগে না। আর এই মন্দিরেও কিন্তু খুব ধুমধামের সহিত দুর্গোৎসব পালিত হয়। চাইলে আপনিও সেখানে অংশগ্রহণ করতে পারেন। মন্দির ঘোরা হয়ে গেলে এবার চষে ফেলুন টিবেটিয়ান মার্কেট। সন্ধ্যাবেলায় চা ও স্ন্যাক্সও এখান থেকে খেয়ে নিতে পারেন। এরপর দেখাশোনা শেষ করে মল রোড ধরে ফিরে আসুন হোটেলে, সেরে নিন রাতের ডিনার। পরের দিন সকাল 8টার মধ্যেই তৈরি হয়ে বেরিয়ে পড়ুন। ব্রেকফাস্ট সেরে নিন হোটেলে কিংবা পথে কোথাও করে নিতে পারেন। যদি আপনারা ডেস্টিনেশন পয়েন্ট থেকে গাড়ি রিজার্ভ না করে থাকেন তাহলে হোটেলেও কথা বলে আগের দিন রাতে গাড়ি বুক করে নিতে পারেন। এছাড়া মল রোডের ধারেও অনেক ট্রাভেল এজেন্সি রয়েছে, প্রয়োজনে তাদের সাহায্য নিতে পারেন। এখানে ছোট গাড়ি নিলে পার ডে অ্যাপ্রক্স আপনার ভাড়া পড়তে পারে 3500 টাকা ও বড় গাড়ি নিলে 5000 টাকা। হোটেলের মতো গাড়িরও কিন্তু সিজন অনুযায়ী ভাড়া আপ ডাউন হয়। দ্বিতীয় দিনের এই সকালে ঘুরে দেখুন সাততাল, ভীমতাল ও নৌকুচিতাল। এই তিনটে লেকেই কিন্তু বোট সফর হয়। চাইলে সেখানেও আপনারা বোট সফর করতে পারেন। তবে আমি বলবো পারলে নৌকুচিতালে একবার বোট সফর করে দেখবেন। চারপাশে পাহাড় ও জঙ্গলে ঘেরা এই নৌকুচিতালের বোট সফর কিন্তু আপনার মন্দ লাগবে না। এছাড়া নৌকুচিতাল ও ভীমতালের যাত্রাপথের মধ্যবর্তী অংশে কিন্তু প্যারাগ্লাইডিংও হয়, চাইলে সেটিরও মজা আপনারা নিতে পারেন। এছাড়া যাত্রাপথে কিছু সেলফি পয়েন্ট আছে, সেখানে প্রকৃতিকে সঙ্গী করে ফটোশ্যুটও সেরে নিতে পারেন। যাওয়া আসা নিয়ে এই 50 কিলোমিটারের দূরত্ব ও তিনটি স্পট দেখতে দেখতে সকাল পেরিয়ে দুপুর হয়ে যাবে। এরপর হোটেলে ফিরে দুপুরের লাঞ্চ সেরে নিয়ে একটু বিশ্রাম করে নিন। এরপর 3টের মধ্যেই বেরিয়ে পড়ুন, গন্তব্য চায়না পিক, যেখানে আপনাকে পৌঁছতে হবে রোপওয়েতে চড়ে। বলে রাখা ভালো, চায়না পিক যেতে হলে কিন্তু আগে থেকে রোপওয়ের টিকিট করে রাখাই ভালো, কারণ এখানে ভিড় কিন্তু ভালোই থাকে। যেহেতু দুটো কেবিল কার, তাই ভিড় সামাল দেওয়া একটু চাপই হয়ে যায়। তাই চায়না পিকের রোপওয়েতে ট্রাভেল করতে গেলে আগে থেকে আপনি যে হোটেলে থাকছেন সেই হোটেলে কথা বলে রাখুন, প্রয়োজনে তারাই আপনার টিকিট বুক করে দেবে। টিকিট চার্জেস যাওয়া আসা নিয়ে 300 টাকা বড়দের জন্য, আর 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 200 টাকা। আর ওপরে স্টে টাইম কিন্তু 1 ঘন্টা। আর রোপওয়ের বুকিং কাউন্টারে টিকিট বুকিং চলে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। চায়না পিক তো পৌঁছালেন, কি দেখবেন সেখানে? চায়না পিক থেকে আগে নাকি চায়নার বিভিন্ন শৃঙ্গগুলিকে দূরবীন সহযোগে দেখা যেত, তবে সেসব এখন অতীত, সেই দূরবীনও এখন আর নেই। তবে ভিউ পয়েন্টই আছে, সেখান থেকে আশেপাশের পাহাড়ের এক অপরূপ দৃশ্য ও সুন্দর নৈনি লেকের মনোরম সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়া চায়না পিকে মানুষের সমাগমের কারণে গড়ে উঠেছে প্রচুর দোকানপাট। পছন্দ হলে কিছু কিনেও নিতে পারেন আপনার প্রিয়জনের জন্য। তবে উচ্চতা বেশি হওয়ার কারণে দামটা কিন্তু তুলনামূলকভাবে বেশি, তাই বলবো ওই একই জিনিস নিচে মার্কেটেও পেয়ে যাবেন, প্রয়োজনে তা নিচে এসে। এখানে নানা রকম দোকানের পাশাপাশি খাওয়ার দোকান ও বাচ্চাদের করার মতো বিভিন্ন অ্যাক্টিভিটিস ও গেমস রয়েছে। যেমন রয়েছে কার রেসিং, তেমনই রয়েছে ক্লাইম্বিং, জিপ লাইন ও জিপ সাইকেলের মতো বেশ কিছু আকর্ষণীয় অ্যাক্টিভিটিস। এছাড়া রয়েছে গেম পার্লার ও বাম্পার কার। আর এখানে কিন্তু রোপওয়ের টিকিটের সাথে ইনক্লুড থাকে ডাইনোসরাসের একটি শো, সেটি কিন্তু অবশ্যই দেখবেন, একদম মিস করবেন না। এবার নামবার পালা। রোপওয়েতে চেপে নৈনিতালের বুকে শেষ সূর্যাস্ত দেখতে দেখতে পৌঁছে যান নিচে। ও আপনাদের বলা হয়নি, রোপওয়ের টিকিট কাউন্টার সংলগ্ন এলাকায়ও কিন্তু জিপ সাইকেল আছে, সেটা সকলের জন্য। এরপর রোপওয়ে গ্রাউন্ড থেকে বেরিয়ে দুপা সামনের দিকে এগোলেই ডান হাতের রাস্তা সোজা চলে যাচ্ছে টিবেটিয়ান মার্কেটের দিকে। আজকেও শেষবারের মতো একবার ঘুরে আসতে পারেন। যদি কিছু কেনাকাটার থাকে তাহলে এখান থেকেই তা ব্যাগবন্দি করে নিন। এছাড়া মল রোডের ওপর অবস্থিত দোকানগুলি থেকেও কিন্তু কেনাকাটা করতে পারেন। বলে দিই, nainital ছাড়ার পর পরবর্তী গন্তব্যগুলোতে কিন্তু কেনাকাটার সেরকম কোনো জায়গা পাবেন না, পেতে পারেন একদম শেষে লোহাঘাটে গিয়ে। তবে সেটা নির্ভর করছে একান্তই আপনাদের ওপর। এছাড়া টিবেটিয়ান মার্কেট পার্শ্ববর্তী চার্চ ও গুরুদুয়ারাটিও পারলে দেখে নিতে পারেন। আশা করি মন্দ লাগবে না। মার্কেটে ঘোরা হলে বা বলা ভালো শপিং করা কমপ্লিট হলে ফিরে চলুন হোটেলের দিকে। যদি মনে হয় রাতে হোটেলে ডিনার করবেন না, তাহলে মল রোডের ধারে কোনো রেস্টুরেন্ট থেকে বা স্ট্রিট ফুড সহযোগেও ডিনার সারতে পারেন। এবার তৃতীয় দিন সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিন বা পথে কোথাও করে নিতে পারেন। রওনা হয়ে যান কৌশানী অভিমুখে। অতিক্রম করতে হবে প্রায় 135 কিলোমিটারের যাত্রাপথ। সময় লাগবে ওই 5 ঘন্টা মতো। কৌশানী যাবেন কিন্তু রানীক্ষেত হয়ে, কারণ যাত্রাপথে প্রথমেই দেখতে পাবেন হেরাখন টেম্পল অথবা হায়দাখান টেম্পল।
ঢুকে পড়ুন মন্দিরে, ভালোভাবে ঘুরে দেখুন মন্দিরটি। এই মন্দির থেকেও কিন্তু দূরে দেখা মেলে তুষারাবৃত বিভিন্ন পর্বতশৃঙ্গর। তবে মন্দিরের ভেতর ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার জন্য কিন্তু মন্দিরের বাইরে যে সিকিউরিটি গার্ড আছে তার থেকে পারমিশন নিয়ে নেবে। এরপর আবারও গাড়িতে উঠে পড়ুন, গন্তব্য কালিকা টেম্পল। যাত্রাপথে দেখে নিন রানীক্ষেত গলফ গ্রাউন্ড। এবার কালিকা টেম্পলে পৌঁছে দর্শন করে নিন মায়ের। এখানে কিছুটা চড়াই বেয়ে ওপরে উঠতে হয়, তবে সিঁড়ি আছে, কষ্ট খুব একটা হবে না। এখানে মন্দির চত্বরেই কিন্তু ক্যামেরার প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই কোনো রকম ছবি বা ভিডিও তোলা যাবে না বললেই চলে। মন্দির দেখা শেষ হলে মন্দির নিকটবর্তী হোটেল থেকে লাঞ্চ সেরে আবারও বেরিয়ে পড়ুন। ঘন পাইন অরণ্যের পথ বেয়ে এগিয়ে চলুন আজকের গন্তব্য কৌশানির দিকে। সকাল 8টায় বেরোলে পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যাবে। হোটেলে পৌঁছে এরপর খানিকক্ষণ বিশ্রাম নিয়ে সেরে নিন সন্ধ্যের চা টিফিন। আপাতত আশেপাশের কিছু দেখার নেই, তাই আপাতত যে হোটেলে থাকছেন নয় রুমে থাকুন, নয়তো রুমের বাইরে কম্পাউন্ড থাকলে সেখানে হেঁটে চলে বেড়ান। এরপর সেরে নিন রাতের ডিনার। পরের দিন একটু ভোর ভোর উঠে পড়ুন, কারণ সানরাইজ দেখতে হবে যে। ঠান্ডা কিন্তু আছে, তবে আবহাওয়া মনোরম। nainital এর থেকে ঠান্ডা এখানে তুলনামূলকভাবে কম। এখানকার প্রত্যেকটা হোটেলে কিন্তু ভিউ পয়েন্ট যুক্ত। প্রত্যেক হোটেলের ব্যালকনি বা ছাদ থেকে আকাশ পরিষ্কার থাকলে খুব সুন্দর দৃশ্যমান হয় বিভিন্ন রেঞ্জ, যেমন নন্দাদেবী, নন্দাঘুন্টি, ত্রিশূল, পঞ্চচুল্লি ইত্যাদি। এরপর ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আপনাদের বলা হয়নি, এখানে যে যে জায়গা ঘুরছেন বা ঘুরবেন সব জায়গার হোটেল কিন্তু আগে থেকে অনলাইনে বুক করে আসবেন, কারণ পিক সিজনে স্পট বুকিং পাওয়া কিন্তু চাপের। এছাড়া এখানকার বেশিরভাগ হোটেলেই কিন্তু মিল ইনক্লুড নয়, তাই তার জন্য আপনাকে কিন্তু এক্সট্রা পে করতে হবে। আর সব জায়গাতেই 1200 থেকে 1500-র মধ্যে ভিউ রুম টাইপ ভালো ঘর পেয়ে যাবেন। একটি বিশেষ কথা বলে রাখি, কৌশানিতে কিন্তু হোটেলে ভোরবেলা বাঁদরের উপদ্রব প্রবল, তাই ব্যালকনিতে এলে সবসময় ঘরের দরজা বন্ধ রাখবেন। কৌশানিতে দ্বিতীয় দিন আর আপনার জার্নির চতুর্থ দিন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন সকাল 8টা থেকে 9টার দিকে। সাইট সিইংয়ের মধ্যে প্রথমেই দেখে নিন বৈজনাথ টেম্পল ও টেম্পল সংলগ্ন লেক। বৈজনাথ টেম্পল সংক্রান্ত নানা রকম তথ্য কিন্তু এখানে মন্দিরের গায়ে একটি লিপিতে ঝোলানো আছে। আর বৈজনাথ টেম্পল সংলগ্ন এই লেক কিন্তু তৈরি হয়েছে গোমতী নদীর আটকে রাখা জল থেকে। এখানে কিন্তু লেকের জলে ভেসে বেড়াচ্ছে অসংখ্য মাছ। আর এখানেও কিন্তু চাইলে আপনারা বোটিং করতে পারেন। মন্দির দর্শন শেষ হলে এবার পৌঁছে যান কৌশানি টি গার্ডেন ও শাল ফ্যাক্টরিতে। টি গার্ডেনের অপরূপ সৌন্দর্য দর্শন করে একটু চড়াই বেয়ে উপরে উঠে আসুন। সুন্দর নিরিবিলি পাইন অরণ্য যেন এক অপার শান্তি বয়ে আনে মনে। তবে বয়স্ক বা বাচ্চা সঙ্গে থাকলে তাদের নিচে রেখে আসাই শ্রেয়। এরপর টি গার্ডেন ও পাইন ফরেস্টে ফটোগ্রাফি সেরে নিয়ে শাল ফ্যাক্টরির আউটলেটটা ঘুরে দেখে নিন। তবে ফ্যাক্টরি খোলা থাকলে ওটাও দেখে নিতে পারেন। এরপর যদি কিছু কেনাকাটার থাকে কিনে নিয়ে ফিরে চলুন হোটেলে। দুপুরের লাঞ্চ সেরে নিয়ে একটু বিশ্রাম করে আবারও বেরিয়ে পড়ুন। গন্তব্য গান্ধী অনাসক্তি আশ্রম। খানিকটা চড়াই উতরাই পার করে একটু এগোলেই দর্শন পাবেন গান্ধী অনাসক্তি আশ্রমের। এখান থেকেও কিন্তু পরিষ্কার দিনে পর্বতের রেঞ্জগুলোর 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। আর শোনা যায় আগে নাকি এই গান্ধী আশ্রম থেকেই সূর্যোদয় বা সানরাইজ দেখার জন্য প্রচুর জনসমাগম হতো। তবে বর্তমানে হোটেলের বাড়বাড়ন্তের কারণে সেই ভিড় আর চোখে পড়ে না। পড়ন্ত বিকেলে এখান থেকে কিন্তু সানসেট দেখা যেতেই পারে। এখানে গান্ধীজির মূর্তি ছাড়াও রয়েছে চরকাধারী গান্ধীজির একটি প্রতিকৃতি ও গান্ধীজির জীবন কাহিনী দ্বারা সজ্জিত একটি সুন্দর মিউজিয়াম। সেদিনকার মতো গল্প শেষ, ফিরে আসুন হোটেলে। পরের দিন সকালে চাইলে আরও একবার সানরাইজ দেখার জন্য ভোরবেলা উঠে পড়তে পারেন। তবে এদিন মানে পঞ্চম দিন আপনাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আজকের গন্তব্য মুন্সিয়ারি। অতিক্রম করতে হবে প্রায় 186 কিলোমিটার পথ। সময় লাগবে প্রায় 6 থেকে 6.5 ঘন্টা। তবে থলের পর থেকে মাঝে মধ্যে রাস্তা খারাপ থাকার কারণে সময় হয়তো একটু বেশিও লাগতে পারে। আগের দিন যে রাস্তা ধরে কৌশানি সাইট সিইং করেছিলেন, আজ সেই একই রাস্তা মানে বাগেশ্বর হয়ে বাগেশ্বর আলমোড়া রোড ধরে প্রথমে নন্দাকোট, এরপর সেখানে KMVN পার্শ্ববর্তী হোটেল থেকে সেরে নিন দুপুরের লাঞ্চ। তারপর আবারও নন্দাকোট থেকে ঘন সবুজ পাইন অরণ্যের মধ্যে দিয়ে জার্নি শুরু করুন। আর সামনে পাবেন থল রোড। আর এই থল রোড হলো আপনার জাংশন পয়েন্ট। এখান থেকে যেমন একদিকে চলে যাওয়া যায় কৌশানি, তেমনই যাওয়া যায় মুন্সিয়ারি। আর আরেকটি রাস্তা চলে যাচ্ছে লোহাঘাট। এবার থল বাজারের মধ্যে দিয়ে পেট্রোল পাম্পকে বাঁ হাতে রেখে আপনার গন্তব্য মুন্সিয়ারি। বাগেশ্বর থেকেই আপনার সঙ্গী হবে রামগঙ্গা বা গৌরীগঙ্গা নদী। থল থেকে গৌরীগঙ্গাকে এবার বাঁ দিকে রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। থল থেকে প্রায় 40 কিলোমিটার দূরে যাত্রাপথে দেখা মিলবে সুউচ্চ বীরথি ওয়াটারফলসের। তবে এখন নয়, এখন চড়াই ভেঙে ওয়াটারফল দেখতে গেলে সন্ধ্যা নেমে যাবে। পাহাড়ি রাস্তা আর যেহেতু পুরো অন্ধকার, তাই ফিরতি পথে দেখাই ভালো। বীরথি ওয়াটারফল থেকে মুন্সিয়ারির দূরত্ব ওই 35 কিলোমিটার মতো। সময় লাগে 1 ঘন্টা 15 মিনিট। আপাতত রাত্রিবাস হোটেলে। বলে রাখি, এখানে কিন্তু এমনি হোটেল ছাড়াও কুমায়ুনের সর্বত্র কিন্তু KMVN গেস্ট হাউস আছে, যেগুলি অনলাইন ও অফলাইন দুভাবেই বুকিং হয়। তবে পাবেন কি পাবেন না সেটা নির্ভর করছে অ্যাভেলেবিলিটির ওপর। আপনার সুবিধার্থে KMVN link সহ nainital ট্যুরের কিছু হোটেলের নাম নিচের ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিলাম। পরের দিন সকাল মানে ষষ্ঠ দিন, ঘুম থেকে উঠে পড়ুন তাড়াতাড়ি, কারণ এখানকার রুমগুলো কিন্তু বেশিরভাগই ভিউ রুম। হয়তো আগের দিন রাতে দেখতে পাননি। আপনার খুব কাছেই আপনাকে হাতছানি দিয়ে ডাকছে পঞ্চচুল্লি রেঞ্জ। পূর্ণিমার চাঁদের আলো ও সকালের সূর্যের আলোয় পঞ্চচুল্লির শোভা কিন্তু অপরূপ। নিজের চোখে না দেখলে তা সত্যি অকল্পনীয়। কৌশানীর তুলনায় রাতে এখানে ঠান্ডা কিন্তু বেশ পড়ে, কারণ যেহেতু এখানে খুব কাছেই রয়েছে নন্দা দেবী ও পঞ্চচুল্লি রেঞ্জ। আর এবার ফ্রেশ হয়ে নিন আর সেরে নিন ব্রেকফাস্ট। এখানে কিন্তু নন্দাদেবীর মন্দির ছাড়া দেখার জন্য বিশেষ কিছু নেই, তবে আপনি চাইলেই শিডিউল এক্সটেন্ড করতে পারেন। এই মুন্সিয়ারি থেকেই কিন্তু যাওয়া যায় খালিয়া টপ, যা সম্পূর্ণ ট্রেকিং রুট। প্রায় 6 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করতে সময় লাগে, বা বলা ভালো যাওয়া আসা নিয়ে প্রায় 8 থেকে 10 ঘন্টা মতো লেগে যাবে। মুন্সিয়ারি বাজারের নিকট খালিয়া দুয়ার থেকে ফরেস্টের অফিসে পারমিশন করিয়ে ফরেস্টের অফিস থেকে লাঠি ও গাইড সঙ্গে নিয়ে যাওয়া যায় খালিয়া টপ। তবে যেতেই হবে এমন কোনো কথা নেই। যদি খালিয়া টপ যান তাহলে ফিরতি পথে দেখে আসতে পারেন নন্দাদেবী টেম্পল। খালিয়া দুয়ার থেকে দূরত্ব 11 কিলোমিটার, সময় লাগবে ওই 30 মিনিট মতো। তবে যদি kmvn Munsiyari বা হোটেল মাইলাম ইনে থাকেন, সেখান থেকে নন্দাদেবী টেম্পল কিন্তু খুব কাছেই, মাত্র 5 কিলোমিটার, সময় লাগে 15 থেকে 20 মিনিট। এবার যদি সময়ের কথা বলি, নন্দাদেবী টেম্পল কিন্তু গ্রীষ্মকালে সকাল 5টা থেকে সন্ধ্যা 7টা ও শীতকালে সকাল 7টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। শুধুমাত্র দুপুর 12:30 থেকে 1টা পর্যন্ত বিরতি থাকে। আর নন্দাদেবী টেম্পলে এন্ট্রি ফি কিন্তু 20 টাকা প্রতিজন। এখানে নন্দাদেবী মাকে দর্শন করেই অতিবাহিত করুন বেশ কিছুটা সময়। চারপাশের সুন্দর প্রকৃতি ও শ্বেত শুভ্র বরফাবৃত পঞ্চচুল্লি এবং নন্দাদেবী শৃঙ্গ যেন দুহাত দিয়ে ডাকছে। সবুজের কোলে বরফাবৃত পাহাড়কে সাক্ষী রেখে করে নিন কিছু ফটোগ্রাফি, তুলে নিন কিছু নিজস্বী। আর যারা প্রফেশনাল ফটোগ্রাফার তাদের জন্য তো এ জায়গা পুরো স্বর্গ। নন্দাদেবীর মন্দির দর্শন হয়ে গেলে ঘুরে নিতে পারেন লোকাল মার্কেট, তবে বিশেষ কিছু নেই। এরপর ফিরে আসুন হোটেলে আর সেরে নিন দুপুরের লাঞ্চ। লাঞ্চ সেরে আবারও বেরিয়ে পড়ুন সবুজ প্রকৃতির কোলে। দুপাশে সবুজ বনভূমি, অজানা সব পাখির কোলাহল আর চলতি পথে ছোট্ট ঝোড়া মন আপনার টানবেই টানবে। এরপর হোটেলে ফিরে রেস্ট নিয়ে নিন। সন্ধ্যা হলে চা ও স্ন্যাক্স সহযোগে ঘরবন্দি হয়ে আপাতত সন্ধ্যেটা কাটান। তবে যদি বারবিকিউ বা ক্যাম্প ফায়ার করতে চান, এখানে কিন্তু তার ব্যবস্থাও আছে। এ ব্যাপারে আগে থেকে হোটেলের সঙ্গে কথা বলে নিন, তাহলে সেই সন্ধ্যেটা ঘরবন্দি হয়ে না থেকে দারুণ কাটবে। আর গ্রুপে থাকলে তো কথাই নেই। এরপর রাতের ডিনার সেরে আপাতত ঘুমিয়ে পড়ুন। পরের দিন সকাল মানে সপ্তম দিন একটু তাড়াতাড়ি উঠে পড়ুন, কারণ আজকের গন্তব্য প্রায় 125 কিলোমিটার দূরে অবস্থিত পাতাল ভুবনেশ্বর। সময় লাগবে ওই 4 ঘন্টা 15 মিনিট মতো। পারলে আরও একবার সানরাইজ ও পঞ্চচুল্লির শোভা উপভোগ করে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়ুন। মুন্সিয়ারি আসার দিন যে বীরথি ওয়াটারফলস দেখা বাকি থেকে গেছে, এবার 20 টাকা এন্ট্রি ফি দিয়ে চড়াই অতিক্রম করে দেখে আসুন বীরথি ওয়াটারফল। তবে আমি কখনোই বয়স্ক বা বাচ্চাদের ওঠার জন্য রেকমেন্ড করব না, সিঁড়িগুলো কিন্তু মারাত্মক খাড়া, ওঠার সক্ষমতা থাকলে তবেই যাবেন। বীরথি ওয়াটারফল থেকে আবারও আপনার গাড়ি এগোবে থল অভিমুখে। থল থেকে NH 109 ধরে গাড়ি ছুটবে পাতাল ভুবনেশ্বরের দিকে। থল থেকে পাতাল ভুবনেশ্বর অভিমুখে যাওয়ার সময় রাস্তার পাশের হোটেল বা ধাবা থেকে সেরে নিন দুপুরের লাঞ্চ। এরপর হাতে সময় থাকলে হোটেলে চেক ইন করে নিন, তা না হলে পাতাল ভুবনেশ্বর কেভ দেখে এসে হোটেলে চেক ইন করুন। পাতাল ভুবনেশ্বর কেভে এন্ট্রি ফি 70 টাকা, তবে গ্রুপে থাকলে চার্জেস কিন্তু আরও কম পড়ে। এই কেভ খোলা থাকে গ্রীষ্মকালে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শীতকালে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তবে কেভে প্রবেশ করার আগে নিজেকে যাচাই করে নেবেন। 82টা সিঁড়ি অতিক্রম করে চেন ধরে কিন্তু এখানে নিচে নামতে হয়, আর তার জন্য হাত ও পায়ে কিন্তু যথেষ্ট প্রেশার পড়ে। নিচে বায়ু চলাচল সচল থাকলেও শ্বাসকষ্টের সমস্যা থাকলে কখনোই নিচে নামবেন না। নিচে কি আছে সংক্ষেপে বলে দিই। নিচে রয়েছে একটা গোটা ব্রহ্মাণ্ড, যা নিচে গেলে যারা পুরোহিতরূপী গাইড আছেন তারা সমস্ত কিছু বিস্তারিতভাবে বলে দেবেন। এবার ফিরে আসুন হোটেলে, চেক ইন করে না থাকলে করে নিন। এরপর ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যার চা স্ন্যাক্স সহযোগে একটু আরাম করে নিন। ঠান্ডা কিন্তু এখানেও বেশ গায়ে লাগে, তবে খুব একটা বেশি তা নয়। এরপর রাত্রিরে ডিনার সেরে ঘুমিয়ে পড়ুন। পরের দিন মানে অষ্টম দিন গন্তব্য লোহাঘাট। খুব বেশি তাড়াহুড়ো না করলেও চলবে। সকালে উঠে শেষবারের মতো দেখে নিন ওই দূরে অবস্থিত পঞ্চচুল্লি রেঞ্জ। এদিন অতিক্রম করতে হবে মাত্র 93 কিলোমিটারের যাত্রাপথ। ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়ুন 9টার মধ্যে। তাহলে NH 309 এ ও NH 9 ধরে 12টার মধ্যেই পৌঁছে যাবেন লোহাঘাট। লোহাঘাটে হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে নিয়ে সেরে নিন দুপুরের লাঞ্চ। এরপর একটু বিশ্রাম নিয়ে 3টে নাগাদ বেরিয়ে পড়ুন মায়াবতী আশ্রমের উদ্দেশ্যে। দূরত্ব 11 কিলোমিটার, সময় লাগে 30 মিনিট। কি দেখবেন? ভেতরে রয়েছে মেডিটেশন হল আর একটি খুব সুন্দর মিউজিয়াম। সেখানে বিবেকানন্দের উত্তরাখণ্ডের এই স্থানে আগমনের সমস্ত কাহিনী বিভিন্ন ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া এর মধ্যেই স্বামীজির ব্যবহৃত নানান রকম জিনিস ও পুরাতন প্রেস যন্ত্র ইত্যাদিও রয়েছে। এরপর সেখান থেকে বেরিয়ে গাড়িতে চেপে চলে আসুন মার্কেটে। নৈনিতালে টিবেটিয়ান মার্কেটে ঘোরার সময় আপনাদেরকে বলে দিয়েছিলাম লোহাঘাটের কথা। এখানে কালেকশন একটু কম থাকলেও বেশ রিজনেবল প্রাইসেই জিনিসপত্র পাবেন। ঘুরে নিন মার্কেট আর সঙ্গে সেরে নিন চা, কফি ও বিভিন্ন রকম স্ন্যাক্স সহযোগে সন্ধ্যার টিফিন। চাইলে রাতের ডিনারও এখান থেকেই প্যাক করে নিতে পারেন। আপাতত জার্নি শেষ, এবার ফেরার পালা। লোহাঘাট থেকে নবম দিন সকালে না বেলায় বেরোবেন নির্ভর করছে আপনাদের ওপর। 13020 ডাউন বাক এক্সপ্রেসের টিকিট করা থাকে তাহলে আর্লি লাঞ্চ সেরে বেলায় বেরোলেও চলবে। 12টায় বেরোলে হাইওয়ে ধরে আরামসে বিকেল 5টার মধ্যে কাঠগোদাম পৌঁছে যাবেন। দূরত্ব ওই 190 কিলোমিটার মতো। এরপর সেখান থেকে রাত 9টা 50 মিনিটে ট্রেন, যা হাওড়া পৌঁছায় তৃতীয় দিন সকাল 11টা 10 মিনিটে। আর যদি 12354 ডাউন লালকুয়া হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেসে ফেরেন তাহলে কিন্তু একটু আগে বেরোনোই শ্রেয়। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন, আর যাত্রাপথে কোনো ধাবা থেকেই সেরে নেবেন দুপুরের লাঞ্চ। তবে বেলায় বেরোলেও চাপ নেই, দূরত্ব ওই 183 কিলোমিটার মতো, সময় লাগে 5 ঘন্টা। আর ট্রেনটি ছাড়ে শুধুমাত্র রবিবার সন্ধে 7টা 25 মিনিটে আর হাওড়া পৌঁছায় দ্বিতীয় দিন সন্ধ্যা 6টা 25 মিনিটে। এছাড়া রিসেন্টলি একটা ফেয়ার স্পেশাল ট্রেন চলছে, যার ট্রেন নাম্বার 05060। সেটি বৃহস্পতিবার দুপুর 1টা 35-এ লালকুয়া জংশন থেকে ছেড়ে হাওড়া পৌঁছায় পরের দিন রাত 11টা 45-এ। তবে আমি রেকমেন্ড করব, যদি সময়ের বাঁধন না থাকে তাহলে আরামসে কাঠগোদাম হাওড়া বাঁক এক্সপ্রেসে ফিরুন, কারণ সময় বেশি লাগলেও হাতে কিন্তু ডেট অপশান অনেক বেশি থাকবে আর দুপুরের মধ্যেই আপনি পৌঁছে যাবেন আপনার বাড়ি। এবার ট্রেনে ফিরতে ফিরতে একবার শুনে নিন যাওয়া আসা নিয়ে এসি 3 টায়ার অথবা স্লিপার ক্লাসে ভাড়া কেমন পড়তে পারে। বাঁক এক্সপ্রেসের ক্ষেত্রে স্লিপারে যাওয়া আসা নিয়ে ভাড়া পড়ে 1240 টাকা ও এসি 3 টায়ারে ভাড়া পড়ে 3310 টাকা। আর লালকুয়া এক্সপ্রেসের ক্ষেত্রে স্লিপারে যাওয়া আসা নিয়ে ভাড়া পড়ে 1190 টাকা ও এসি 3 টায়ারে ভাড়া পড়ে 3120 টাকা। এছাড়া যাওয়া ও ফেরা সব মিলিয়ে কমপ্লিট 12 কি 13 দিনের ট্যুরে টোটাল খরচ কত পড়তে পারে তার হিসাব কিন্তু নিচের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যারা আগামী দিনে nainital যাচ্ছেন তাদের একটা সম্যক ধারণার জন্য nainital কমপ্লিট ভ্রমণের লিঙ্ক নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এছাড়া চ্যানেলের প্লেলিস্ট থেকেও আপনারা কুমায়ুন ট্যুরের সিরিজটি দেখে নিতে পারেন। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো জায়গার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।